যাদের আনকমন কোয়ালিটির দুধের ছাগলের প্রয়োজন তারা আজকের ভিডিওতেই সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনার চয়েসের ছাগল আপনি পাওয়া যাবেন। যাদের টপ কোয়ালিটির বড় বড় মা ছাগলের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সব হাই কোয়ালিটি ছাগল আমি দিতে পারবো ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আনকমন কোয়ালিটি তিনটা বাচ্চা সহ মা ছাগল। আমি মোহাম্মদ শাহাদত, আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপাথরিয়া গ্রাম, রাজশাহী বিভাগের ভিতর পড়ছে। খামারপাথরিয়া গ্রামে আমার খামারটি অবস্থিত। আমি প্রায় বারো বছর যাবত এই ছাগলের সঙ্গে যুক্ত, তবে চার থেকে পাঁচ বছর অনলাইনে ব্যবসা করে আসতেছি। আমার কাছে সব ধরনের ছাগলই পাওয়া যায়, বিশেষ করে আমি করজাতের ছাগলটাই বেশি রাখি। দেখা যাচ্ছে ইন্ডিয়ান ছাগল আছে, তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, বিটেল, সব জাতের ছাগলই আমার কাছে কম বেশি পাওয়া যায়। যারা খামার করতে ইচ্ছুক তারা ভালো ভালো মানের ছাগল পাইকারি রেটে আমাকে নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন।
সাদ ভাই, ভিডিওর শুরুতে আজকে কোন ছাগল নিয়েছেন?
জি বড় ভাই, এটা বিটলের ক্রস বড় ভাই।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি তো ভাইয়া, সুন্দর কোয়ালিটি, যেমন কালার তেমন কিন্তু quality.
জি জি বড় ভাই, সেই সুন্দর দেখার মতন জিনিস বড় ভাই।
Right right right.
জি,
পার্সেন্ট বেশি কোনটা আছে?
বিটলের পার্সেন্টেজ বেশি আছে, হালকা একটু হরিয়ানার সংমিশ্রণ আছে, তবে বিটলের পার্সেন্টেজটা বেশি আর কি বড় ভাই।
সংমিশ্রণ আছে, সবচেয়ে বেশি আছে। বাচ্চা কত দিয়েছে ভাইরা?
জি জি, বাচ্চার আগে একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
একবার দিয়েছে। আচ্ছা আচ্ছা, ছাগল দেখে শুনে কিনতে হবে, কারণ যেগুলো রানিং ছাগল বাচ্চা কাছে রানিং হয়ে গেছে সেগুলো কিন্তু খামার উপযোগী ছাগল।
জি জি বড় ভাই, গাভিনের বয়স চলতেছে এক মাস বারো দিন।
গাভিনের বয়সকাল কেমন চলে? এক মাস বারো দিন।
তবে এটা গুলো হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে বড় ভাই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পাহাড়তে প্রদান করানো মানে কি ভালো মানে বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি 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 বড় ভাই, দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, আঠারো হাজার টাকা দাম পড়বে বড় ভাই।
দরদাম? আচ্ছা, যেহেতু আপনি ফিক্সড প্রাইসে বেচা করে থাকেন আঠারো হাজার টাকা।
জি জি জি, বিকাশ খরচ কেয়ারিং খরচ বড় বড় মতন আমি দিয়ে আসতেছি, দিয়ে যাবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
বিকাশ খরচ ক্যারিং খরচটা দশ পাবে। সাদ ভাই, ভিডিওর এরপর হচ্ছে এক গুচ্ছ ছাগল নিয়ে এসলেন,
জি বড় ভাই। জি মাও সাউ।
এই চারটা দর্শক, বাচ্চা তিনটা মানে চারটা মা সহকারে।
জি না, বাচ্চা তো তিনটা আর মা একটা, চারটা। জি জি বড় ভাই,
আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা কি এই মায়েরই?
এই মায়ারি।
ওরে বাবা, মা তো একবারে ফল দেওয়া গাছ একটা।
জি, ফল দেওয়া গাছ মানে আরো বিষয়টা হচ্ছে বাচ্চার কথা শুনলে তো আপনারও মাথা ঘুরে যাবে যে সাদত ভাই কয় কি, এরা তিন বোন, পরে দুধ খা বাবু।
জি জি ভাই বলেন। তিন বোন, তিনটে মহিলা?
জি, তিনটাই মহিলা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে বর্তমানে?
জি জি, বাচ্চাগুলোর বয়স চলতেছে বড় ভাই দেড় মাস।
দেড় মাস।
জি, মাটা হাইট আছে মোটামুটি বত্রিশ তেত্রিশ, মাটা গুলো আবার গাপ করা নেই ধরো।
মাটা কিন্তু বড় সাইজের। হ্যাঁ আচ্ছা, বর্তমানে মাশাআল্লাহ।
জি জি
হ্যাঁ, বাচ্চা ধরে নেন, দেখা একটু দর্শকদের। দর্শক চোখ মেলে দেখে নিন যে আসলে কোয়ালিটি কাকে বলে। অনেকে বেশি বাচ্চা দেওয়া মা ছাগল চান, বাচ্চা সহকারে কিন্তু সেটা পাচ্ছেন ইনশাল্লাহ।
জি, তিনটা করে বাচ্চা অ্যাভেলেবেল সব ছাগলই দেয় না, হঠাৎ মঠাৎ দুই একটা।
না না না, রাইট, তিনটা কিন্তু মেয়ে ছাগল।
জি পাতা দাও। জি, তিনটাই মেয়ে ছাগল, চারটাই মেয়ে ছাগল,
আচ্ছা আচ্ছা, চারটে মেয়ে ছাগল মা সহকারে,
মাটাও মেয়ে, বাচ্চা তিনটাও মেয়ে আর কি।
তিনটা মেয়ে।
জি
আচ্ছা, এখানে সিঙ্গেল বিক্রি কোনো অপশন থাকবে না, কারণ মা বাচ্চা মিলে সেট আপ।
না, এটা সিঙ্গেল বিক্রি হবে না বড় ভাই, এই সেট আপ একসঙ্গে নিতে হবে।
জি, একসঙ্গে বিক্রি হবে।
জি, আসলে মনে করেন যে এই অবলা জিনিস তো বড় ভাই, মনে করেন সিঙ্গেল বিক্রি করবো না কো।
জি জি, অল্প সময় এতে বিচ্ছিন্ন করলে পারে এরা আসলে অনেকটা ভেঙে পড়বে।
আবার এই ছাগল করলে গাব করানো আছে বড় ভাই, কত মাস না, এটা হচ্ছে আজকাল পাঁচ দিন হচ্ছে।
কত মাস চলে ভাই? কয়দিন?
আমার যে নাগরা বিটেল পাঠা আছে বড় পাঠা, ওই পাঠা দিয়ে গাব করানো আছে।
জি বড় পাঠা।
কেউ যদি মনে করেন দেখতে চায় যে কি পাঠা দিয়ে গাব করানো আছে, ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিওর লাস্ট টাইম পাঠা দেখা দিব।
জি, বড় মানে পাঠা দেখাবো ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাই এই এক গুচ্ছ ছাগল মা বাচ্চা সেট আপ দরদাম কেমন কি নেবেন?
জি বড় ভাই, জি চারটে কি সত্তর আশি দাম চাই নাকি?
হ্যাঁ তো চাইলে হয়।
না বড় ভাই, চারটার দাম পড়বে অনলি বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
কত কত ভাই? আরে আল্লাহ, এই বাচ্চাগুলো তো বারো হাজার বিক্রি হয়, তিন বারো ছত্রিশ, তাহলে মায়ের দাম কত বলো?
জি না, চারটে একবারে বত্রিশ হাজার, তিনটা মেয়ে বাচ্চা আর একটা মা, চারটাই মেয়ে।
জি,
এই চারটে নিয়ে আর যদি একটা পাঠা নেয় কিংবা ওনার বাসায় যদি পাঠা থাকে, খামার হয়ে যাবে।
একটা খামার সৃষ্টি হয়ে যাবে।
জি জি ভাইয়া, এটা
সাদ ভাই, এটা কি যায় ছাগল? দুধ ছাগল নাকি?
এটা দুধের রানী বড় ভাই।
দুধের রানী মাশাআল্লাহ।
জি জি, যাই হোক, এটা হচ্ছে তোতার করস, তোতার করস, chocolate colour, full body chocolate colour, দুধের জন্য বিখ্যাত।
দুধ বর্তমানে কেমন হচ্ছে? জি জি জি, তবে দুধের জন্য কিন্তু বিখ্যাত ছাগল।
আমি দেখা দিচ্ছি, আগে বয়সটা দেখা দিই।
কত বয়স ভাই?
এর বয়সটা চলতেছে বড় ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি এই যে, জি হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে কত হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অ্যাকুরেট। হাইট কেমন আছে? মাশাআল্লাহ, পঁয়ত্রিশ চল্লিশ এর মধ্যেই অ্যাকুরেট, পঁয়ত্রিশ নিচে আসবে না মাশাআল্লাহ।
জি অ্যাকুরেট, চল্লিশের উপর যাবে না, পঁয়ত্রিশের নিচে আসবে না। জি জি বড় ভাই,
তবে কিন্তু দুধের ছাগল।
দুধের ছাগল, এটা আসলে দেখা দিচ্ছে আমি।
বর্তমানে দুধ কেমন হচ্ছে ভাইয়া?
এটা আপনার দেড় লিটার করে রানিং দুধ পাবে বড় ভাই।
দুধ পাবে না?
দেখা দিচ্ছি, না দেখালে তো বুঝতে পারবে না।
কোলাবান, এই যে দেখেন দর্শক,
এই দেখেন, আবার বান্ডা টান দিয়েও দেখা দিই, না স্যার অনেকেই বলবে এই যে দেখছেন ক্লিয়ার, তারপরে এই যে একবারে ক্লিয়ার।
হ্যাঁ দেখেন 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 দেখেন, সব কাজে স্বচ্ছ থাকা ভালো, দুই মানে ক্লিয়ার মাশাআল্লাহ।
দুধের রেকর্ড, যারা দুধের ছাগল নিবে আজকে, আমার মনে হয় যে এই ছাগলটা নিলে বেটার হবে।
দুধের রানী বেটার হবে। জি, অনেকে বাসা বাড়িতে দুধের চাহিদা পূরণ করতে চান, তারা কিন্তু এই ছাগল নিন, রিকোয়েস্ট থাকলো।
জি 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 বড় ভাই,
আচ্ছা ভাই, বর্তমানে গাবটা আছে নাকি?
জি বর্তমানে গাব আছে, এটা মোটামুটি তেইশ দিন চলতেছে।
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, দুধ অনেক দিন পাবে, কারণ অল্প দিনের গাব তো বড় ভাই।
হ্যাঁ দীর্ঘদিন যাবত দুধ পাবে।
জি জি বড় ভাই,
আচ্ছা, ভালো মানের ছাগল, দুধের ছাগল। দরদাম দরদাম কেমন আসবে?
জি বড় ভাই, দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম বিশ হাজার টাকা দাম পড়বে,
দরদাম লাগবে ফিক্সড বিশ হাজার।
বিশ হাজার। এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব, তবে দরদাম করার কোনো অপশন নাই ভাইয়া।
জি, অপশন থাকবে না।
জি জি ভাইয়া, এটা হচ্ছে একটা তোতার ক্রস, চকলেট কালার, full body chocolate colour.
সাদ ভাই, এবার কি এসেছেন বিগ সাইজের? জি মাশাআল্লাহ,
আগেরটা আর এটা একই কালারের, একই বাড়ির, কিন্তু আবার এক মায়ের মনে করেন না, এরা দুই বোন লাগলে ভিন্ন মায়ের, কিন্তু একই বাড়ির ছাগল আর কি।
একই বাড়ির? আচ্ছা আচ্ছা, ভিন্ন মায়ের, একই বাড়ির ছাগল।
জি এটাও দুধের ছাগল, ওই বাড়ির যে কটা ছাগল আছে সবটাই দুধের ছাগল।
এটা তো দুধরাজ। বাবারে বাবা, আজকে কালেকশন কি ভাই এগুলো?
আর মূলত কথা এই ছাগলটা তিনটা করে বাচ্চা দেয়।
এই ছাগলটা হ্যাঁ পেট দেখে বোঝা যাচ্ছে ডোল তো কিংবা ডাবল হবে মাশাআল্লাহ।
জি ডোল ছাগল দেখছেন, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি, তাহলে বুঝেন হাইট বত্রিশ হবে, কিন্তু ওয়েট বেশি, শারীরিক গঠনটা আনকমন টাইপের।
জি জি জি, আচ্ছা হাইট কেমন আছে? বত্রিশ হবে, ওয়েটটা বেশি। মানে এক কথা বলা যায় যে ওই যে কিছু বড় ছাগল বড় ছাগল আছে তাদের মতো কিন্তু সুঠাম দেহ। হ্যাঁ, দুধ কেমন হচ্ছে বর্তমানে?
জি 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 বড় ভাই, এরকম। এটা দুধ হয় আপনার রানিং দুধ হচ্ছে এক লিটার করে।
এক লিটার দুধ হচ্ছে বর্তমানে।
জি এই দেখেন, এই দেখেন, দেখা দিই এটাও দেখছেন?
আচ্ছা, এটা তো সেম কোলাবান,
জি একবারে বান্ডা টান দিয়ে দেখা দিই, এই যে দেখছেন ক্লিয়ার।
দেখান ক্লিয়ার, ধন্যবাদ।
তারপরে হচ্ছে এই যে ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
এটাও ক্লিয়ার মাশাআল্লাহ, একেবারে নিট এন্ড ক্লিন ভাবে দেখা দিলাম।
জি দুধের ছাগল যারা নিবে আমার মনে হয় দুইটা ছাগল নিলে অবশ্যই ভালো হবে, কারণ এই দুইটা রানিং ছাগল, দুইটারই দুধের ছাগল।
জি, তার জন্য ভালো হবে। পরপর দেখালাম আমরা
এর আগেরটাও দুধের ছাগল, এইটাও দুধের ছাগল।
মাশাআল্লাহ।
জি ভাইয়া, এটা গাব আছে বড় ভাই, এটা এক মাস পুষছে।
বর্তমানে গাবটা আছে এটা কত মাস? এক মাস পড়ছে।
জি একই বাড়ির ছাগল তো, ওই কিছুদিন আগ পিছ আর কি।
জি, তারপরে মোটামুটি অনেকদিন কিন্তু দুধ পাবেন। হ্যাঁ,
জি অনেকদিন দুধ পাবেন, বাচ্চার ডোল হবে এটা একটা।
বড় সাইজের বাচ্চা হবে।
জি জি ভাইয়া, দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, পঁচিশ হাজার টাকা দাম।
দরদাম ভাই কেমন কি আসবে? জি, একই দাম পঁচিশ হাজার টাকা।
জি
যেগুলো ছাগল একসময় পঁয়ত্রিশ ছত্রিশে বিক্রি হতো।
জি জি তিরিশের নিচে কথা বলা লাগতো না।
আচ্ছা ঠিক আছে, একেবারে রেট সঠিক আছে। সাদ ভাই, এইবার কোন জায়গায় ছাগল নিয়েছেন?
জি জি বড় ভাই, এইটা হচ্ছে একটা বিটলের ক্রস।
এটা বিটল ক্রস মাশাআল্লাহ, মেয়ে ছাগল এবং মা ছাগল।
জি জি মেয়ে ছাগল, মা ছাগল তো অবশ্যই, বাচ্চা দিছে, এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা? জি,
বয়সটা দেখা দিই, নিউ চার দাঁত।
নিউ চার দাঁত।
জি
আচ্ছা, যা দেখতে পাচ্ছেন তাই কিন্তু পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
একবারে একুরেট, আমি যেটা বলে দেবো সেটাই হওয়া লাগবে ইনশাল্লাহ।
সেটাই পাবেন কিন্তু ইনশাল্লাহ।
জি
আচ্ছা সাদ ভাই, ছাগলটা হাইট কেমন আছে?
জি ভাইয়া, জি হাইট আছে একত্রিশ ইঞ্চি।
হাইট কেমন আছে? হাইট? আচ্ছা, লাইভ ওয়েট?
জি আর গাবের বয়স চলতেছে বলতে গাব আর কি বলবো বড় ভাই, আজকে পাঁচ দিন হচ্ছে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
জি, মানে প্রজনন করানো আছে।
যে আমার যে বড় পাঠা আছে ওই পাঠা দিয়ে প্রজনন করানো, পাঠা আমি ভিডিও লাস্টে দেখা দেবো।
জি,
আর এই দেখেন পিছনে এখনো মাখা আছে, দেখছেন পিছে এখনো মাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, হিটে আসছিল তার প্রমাণ দিলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি
এটা হচ্ছে মল, এই যে হিটে আসার মল কাটে না, ওই মল কাটছিল, পরে আমি আবার হিটে আইছিল, পরে আমার পাঠাতে আমি প্রজনন করে দিচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই হচ্ছে বিষয় আর কি। জি জি বড় ভাই, জি এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, অনলি ষোলো হাজার পাঁচশো।
সুন্দর মানুষ ছাগল কিন্তু, হ্যাঁ, ক্রস হিসেবে পার্সেন্ট ভালো। দরদাম কেমন কি নেবেন? আচ্ছা, একই দাম ষোলো হাজার পাঁচশো। বাচ্চার দামে মা ছাগল, বুঝতে পারছেন রেটটা কেমন?
জি জি
সাদ ভাই, আর একটি বড় সড় মানের ছাগল,
জি ভাইয়া, জি এটা হচ্ছে তোতার ক্রস।
তোতার ক্রস।
জি জি প্রিন্টের।
আচ্ছা, প্রিন্ট দেখতে পাচ্ছি এবার মাশাআল্লাহ।
জি জি কম বয়সে চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে কেবল, ছয় দাঁত হয়নি, চার দাঁতই ধরা লাগবে ভাইয়া।
কম বয়সী না? ছয় হয়েছে, বাচ্চা কাচ্চা দিয়ে রানিং ছাগল। জি,
তারপর আমি এই যে ছয় দাঁতে পড়ছে কিন্তু কুটেই নাই।
আর চার দাঁত বড়, দুই দাঁত কেবল উঠতে যাচ্ছে।
জি জি বড় ভাই, বাচ্চা এর আগে একবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
আচ্ছা, বাচ্চা কবে দিয়েছে এটা? বর্তমানে গাভিনী কি অবস্থান?
গাভিনের বয়স চলতেছে হচ্ছে দুই মাস।
দুই মাস
জি হান্ড্রেড বেলসা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মাশাআল্লাহ। একটা বিষয় ভালো লাগে আমার, যে আসলে আমাদের সাহাদ ভাইয়ের খামারে কিন্তু ব্যতিক্রম ধর্মী বিটল ছাগল আছে, তোতাপুরি পাটা ছাগল আছে।
জি বড়
হ্যাঁ, যে জাতের ছাগল সে জাতের পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো হয়।
জি
হ্যাঁ,
আমি বলে সবসময় আমার খামারের বিটার দেখাই না, প্রত্যেক সপ্তাহে যে দেখাই তা না, দেখা যাচ্ছে অনেকদিন পর পর একদিন দেখাই।
রাইট রাইট রাইট। জি
আপনার চ্যানেলে মেলা দিন আগে দেখাইছিলাম, আজকে আবার দেখাবো।
জি, আজকে ইনশাল্লাহ দেখাবো, ভিডিও শেষ দেখে নিন ইনশাল্লাহ।
জি যে আবার তোতাপুরি পাঠাও আছে বিক্রির মতন, সেটাও দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি ভাইয়া, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, সতেরো হাজার টাকা দাম পড়বে।
দরদাম কেমন নেবেন? সত্তর হাজার। সাদ ভাই, সাদা কালো প্রিন্টের ছাগল।
জি ভাইয়া, জি এটা হচ্ছে একটা বিটলের করস খাসি বাচ্চা,
খাসি? ওরে বাবা, হেভি কোয়ালিটি ভাই,
করস হলো দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট বড় ভাই।
Ninety percent.
জি, খুবই হাই কোয়ালিটির একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে এটা?
এটার হাইট আছে মোটামুটি তিরিশ ইঞ্চি।
তিরিশ।
বাচ্চা তো কেবল কেবল সাত মাস বয়স, দাঁতেই নেই, যে দেখেন দাঁতের কিছু হয়নি, দেখছেন?
বাচ্চা? আচ্ছা আচ্ছা,
জিরো।
তো জিরো সাইজ ভাই,
জি জি, এগুলো বাচ্চা, এগুলো অনেক হাই কোয়ালিটি হবে।
অনেক হাইটফুল হবে।
দুই বছর পালতে পারলে আনকমন খাসি হওয়া লাগবে।
রাইট রাইট রাইট। মূলত বিষয় একটাই যে যারা ছাগল নির্ণয় করতে পারেন না তারা আমাদের ভিডিওগুলো খেয়াল করবেন।
জি বড় ভাই,
হ্যাঁ, আমরা বলে দিই যে কোনটা কোন মানে কোন জাতের, দেখলে বুঝতে পারবেন।
জি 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 ভাইয়া, জি
সুন্দর কোয়ালিটি খাসি হিসেবে কিন্তু এটা বেস্ট হবে মনে করি।
জি, বেস্ট কোয়ালিটির একবারে।
আচ্ছা, দরদাম কেমন কি আসবে?
জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, বিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
আচ্ছা, এক দাম এক দর বিশ হাজার টাকা।
তবে আনকমন খাসি হওয়া লাগবে এই খাসিটা দুই বছর পাললে।
রাইট রাইট রাইট, একবার সুন্দর কোয়ালিটি ছাগল কিন্তু। হ্যাঁ সাদ ভাই, বলা যায় যে একেবারে বিগ সাইজ ছাগল নিয়েছিলেন এবার,
জি জি ভাইয়া, জি বড় ভাই, হরিয়ানার ক্রস, হাইট আছে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ।
হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা,
আর সেও দেখছেন ছাগলে একটা বিগ সাইজ।
সেও মানে কি মনে হচ্ছে একটা বিশাল সাইজের জিরাফ।
জি জি বড় ভাই, হুম জি, বাচ্চার আগে দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতন গাব।
আচ্ছা, বাচ্চাটা আয় হয়েছে এটার?
আর বয়সটা হচ্ছে দেখাই দিই, বয়সটা ছয় দাঁত, নিউ ছয় দাঁত।
আচ্ছা, সুন্দর মানের, পার্সেন্ট ভালো। ছয় দাঁত, নতুন ছয় দাঁত, এখন তো আট দাঁত পূর্ণ হয় না।
জি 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 বড় ভাই, জি অনেক লং টাইম বাচ্চা পাবে, তো কেবল দুইবার বাচ্চা দিছে।
হ্যাঁ, এটা থেকে দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন। বড় ছাগল তো পেট থেকে পেট বড়, বাচ্চা বড় আসবে ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া, যে এটা গাবের বয়স হচ্ছে দুই মাস ছয় দিন চলতেছে আজকে নিয়ে।
বর্তমানে গাবের কি অবস্থা? দুই মাস ছয় দিন আজকে দিয়ে।
হান্ড্রেড হরিয়ানা পাঠাতে গেলে গাব করানো আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, না আমি জানি যে আপনি মেয়ে ছাগলের ক্ষেত্রে পাঠাটা সঠিক রাখেন।
জি জি,
আচ্ছা, সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি, এক কথা আনকমন কোয়ালিটি ছাগল, বড় ছাগল।
হাই কোয়ালিটির একটা ছাগল।
জি, দরদাম
জি বড় ভাই, দরদাম বড় ভাই এগুলা ছাগল কতই চাবো, তিরিশ পঁয়ত্রিশ চালেও মানায়, যত বড় ছাগল।
না বাজার অনুযায়ী যেটা দিচ্ছেন সে অনুযায়ী দেবেন আপনি।
তবে ওইটা না, তবে ওইটা না, আমার এখান থেকে নিলে অনলি ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম চব্বিশ হাজার টাকা দাম পড়বে।
জি, এত বড় ছাগল একই দাম চব্বিশ হাজার টাকা।
জি জি, বিকাশ খরচা কেয়ারিং খরচা সব আমার, কোনো কাস্টমারের দশটা টাকা খরচাও লাগবে না।
আচ্ছা, পাইকারি রেট কাকে বলে দেখেন। আচ্ছা আচ্ছা, খরচা করতে হবে না।
জি জি ভাইয়া,
সাদ ভাই, আর একটি লম্বা সম্বা টাইপের ছাগল,
জি এটা হচ্ছে বিটলের করস, করস হলো খুবই ভালো কোয়ালিটি।
মার্শাল্লাহ, মানসম্মত যাকে বলে, প্রিন্টের ছাগল না একবারে সুন্দর প্রিন্টের ছাগল।
জি জি ভাইয়া, জি প্রিন্টের, এরকম প্রিন্ট এই পাশেও একই প্রিন্টের।
রাইট রাইট, সেম প্রিন্ট।
জি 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 ভাইয়া,
আচ্ছা, বর্তমানে এটা গাবটাবে কি তথ্য আছে?
বর্তমানে হাইট বলি, এর হাইট চলতেছে বড় ভাই বত্রিশ পারে, তবে বত্রিশ অ্যাকুরেট ধরে নিতে হবে।
জি, আচ্ছা,
আর গাবের বয়স চলতেছে দুই মাস এক থেকে দুই দিন হবে, দুই দিন।
একুশ বত্রিশ, দুই মাস এক থেকে দুই দিন। আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে আমার বাসার পাঠা দিয়ে, আমার খামারে যে বিটার আছে ওইটাতে প্রজনন করানো।
জি জি জি,
আর বয়সটা হচ্ছে চার দাঁত থেকে পাঁচ দাঁতে পড়ছে, তবে চার দাঁতই ধরতে হবে, ছয় দাঁত পুরে নেই, পাঁচ দাঁত, তবে পাঁচ দাঁত কমপ্লিট হয়নি, উঠতেছে কেবল, তবে চার দাঁতই ধরে নিতে হবে আর কি বড় ভাই।
ছয় এখনো কমপ্লিট হয় নাই, ছয় এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ছাগলের পার্সেন্ট ভালো। হ্যাঁ দর্শক, একেবারে সুন্দর পার্সেন্টের ছাগল ভাইয়া, সুন্দর মানে ছাগল, এক কথা বলে আকর্ষণীয় কোয়ালিটির ছাগল।
জি জি বড় ভাই, জি জি, দামটা তো আকর্ষণীয় দামই হবে।
দরদাম বলেন
এটার দাম পড়বে বড় ভাই আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
কত ভাই? দূর ভাই,
বললাম না দাম আকর্ষণ থাকবে, আকর্ষণ দামে দিলাম, পঁচিশ ছাব্বিশ চাই লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, হাই আল্লাহ, এ তো পাইকারি রেট মানে কি আনকমন কোয়ালিটি পাইকারি রেট, এত বড় ছাগল।
জি ইনশাল্লাহ বড় ভাই। জি
আচ্ছা আমি তো বললাম না ওই যে বাইক বিক্রি করে না মোটরসাইকেলে গোয়ার পিছনে থাবায় থাবায়, ওরকম না, আমরা দালাল না, যা বোঝায় দর্শকদের সঠিক বোঝাই।
<laughs> জি
হ্যাঁ দেখেন এই মানে ছাগল হাটে বাজার অন্য খামার থেকে যদি আপনি কিনতে পারেন এক পিস এই টাকা দিয়ে, আমি আমার চ্যানেলে যত কিছু আছে সব দর্শক দিয়ে দিব।
জি <laughs> দিতে পারবে না কেউ ইনশাল্লাহ, সামনাসামনি।
আর ভাই বিকাশ খরচ কেন দিবেন?
তবে সামনাসামনি মিলাই নিয়ে যেতে হবে। আপনি ভিডিও দেখে করছেন এইটা এর চেয়ে বড় ছাগল এটা, তাহলে ভিডিও সবই একই সমান দেখা যায়, সামনাসামনি এসে মিলাই নিতে হবে।
রাইট রাইট রাইট, জি হ্যাঁ মিলাই নিতে হবে কি জিনিস।
জি জি বড় ভাই, সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আচ্ছা বিকাশ খরচ কেন কস্ট? সাদ ভাই সোজা তো হয়ে এসেছিলেন বন থেকে ভাই,
জি বড় ভাই। না বড় ভাই, তোতাপুরি পাঠা, পাঠা দেখেন রূপ কি, যেমন চেহারা তেমন রূপ, আর ডাবল হাড্ডির পাঠা বাচ্চাগুলো।
তোতাপুরি পাঠা, বাবা রে বাবা মাশাআল্লাহ।
এটা বাচ্চা বলতে কেবল দুই দাঁত, নিউ অ্যাডাল যে, তাহলে এক বাচ্চা বলবো না কি বলবো কোন?
বাচ্চা, হ্যাঁ নিউ তো বাচ্চা বলা যায়, হ্যাঁ নিঃসন্দেহে বাচ্চা বলা যায়।
তবে রানিং প্রজনন করান যাচ্ছে।
এত বড় হয়েছে ভাই দুই দাঁতে?
জি দুই দাঁত এত বড়, আমি দাঁতটা দেখা দিচ্ছি, এই দেখেন দুই দাঁত, দুই দাঁতের বেশি তিন দাঁত হলে আমার পাঠা আমার সমস্যা নাই।
আচ্ছা এক করে দুই দাঁত। আচ্ছা আচ্ছা দর্শক দেখে নিন যে আসলে কেমন কোয়ালিটি, খুব সুন্দর ভাই।
জি জি তোতাপুরি কইছে কাক, দেখছেন চেহারা কাক কয়, সেই চেহারা।
রাইট রাইট, ভালো ব্লাড লাইন পাওয়া মুশকিল কিন্তু। হ্যাঁ জি, হাইটটা কেমন হতে পারে?
জি হাইট আছে চৌত্রিশ।
চৌত্রিশ।
জি আর সর্বোচ্চ সর্বোচ্চ কথা হচ্ছে পিছনের সাইডটা দেখেন, দেখছেন লোম কত, আল্লাহ সৌন্দর্য দিছে এর ভিতর বড় ভাই, ঠিক আছে, সেই একটা সৌন্দর্য।
নিউ অ্যাডাল্ট একটা পাঠা, আমি ওটা বলছিলাম সোজারের মতো একবারে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। খামারে কিন্তু নাম্বার ওয়ান একটা বিডার হবে এটা।
জি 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 অবশ্যই।
প্রজনন কি রানিং করানো যাচ্ছে ভাইয়া?
জি রানিং প্রজনন করানো যাচ্ছে, সমস্যা নেই।
করানো যাচ্ছে,
কেউ যদি চায় আমি রানিং প্রজনন করায় অনেক ভিডিও দিতে পারবো, সমস্যা নেই।
দেওয়া যাবে।
জি কারণ এটা রানিং প্রজনন করানো যাচ্ছে যে।
আচ্ছা জি জি জি, তবে যে কিনবে সে কিন্তু রানিং প্রজনন করতে পারবে।
জি জি জি
সুন্দর পার্সেন্টেজ, সুন্দর কোয়ালিটি, কত বলা যায় আনকমন কোয়ালিটি। হ্যাঁ
জি যারা একটা হাই গেটআপের মানে ইয়ে বিডার রাখবেন তারা এই পাঠাটা নিতে পারেন, কারণ অনেক একটা হাই কোয়ালিটির একটা বিডার বড় ভাই, দেখছেন কোয়ালিটি কাকে বলে।
ওরে বাবা, এ তো সেই বিঘার আছে ভাই। জি রাইট রাইট রাইট।
জি দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম পঞ্চান্ন হাজার টাকা।
ভাই দরদাম কেমন কি নেবেন? একই দাম পঞ্চান্ন হাজার।
জি কম বললে হবে না, ফিক্সড।
আচ্ছা আচ্ছা, এক টাকা দরদাম করা যাবে না।
জি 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 বড় ভাই।
সাদ ভাই এবার কিনে এসেছিলেন দৈত্য দাঁড়াও নাকি ভাই?
জি ভাই, এটাই হচ্ছে আমার খামারের সেই নাগরা বিটেল পাঠা।
বিডার,
জি একচল্লিশ ইঞ্চি হাইট,
মাশাআল্লাহ,
একবারে পিওর নাগরা, দেখছেন কোয়ালিটি কাকে বলে।
পিওর ব্লাড লাইনের, চোখ সাদা, মার্বেল চোখ, নাগরা বিটল মানে কিন্তু ব্যতিক্রম কোনো কিছু দেখতে পাচ্ছেন দর্শক, হেভি প্রিন্টের
জি জি মার্বেল চোখ একবারে পিওর। জি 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 ভাই। জি খুবই একটা আনকমন কোয়ালিটির একটা পাঠা।
আনকমন বিডার।
জি
আচ্ছা এই যে আপনার খামারের নাম্বার ওয়ান বিডার, এটাকে দিয়ে আসলে কোন জাতীয় মেয়ে ছাগলকে প্রজনন করান?
জি আমার এখানে যেগুলো বিটল জাতীয় ছাগল একমাত্র সেগুলো ছাগলে কি আমি এই পাঠা দিয়ে বিট করাই, আর অন্য অন্য জাতের ছাগল অন্য অন্য পাঠা দিয়ে প্রজনন করাই।
জি আচ্ছা আচ্ছা, প্রজনন করানো হয় মাশাআল্লাহ।
জি
এরকম আনকমন বিডার কিন্তু আসলে সবগুলো খামারে নাই। হ্যাঁ বিশেষ করে বাণিজ্যিক খামারগুলোতে খেয়াল রাখতে হবে।
জি জি তবে এই পাঠাটা করলে আপনার এই যে গত সব এর আগে যে ভিডিও দিছিলাম না, অনেক বড় ভাই নক দিছে যে সাদত ভাই পাঠাটা আমার কাছে বেচেন, হ্যাঁ দামের সাথে বাদবি না পাঠাটা বিক্রি করেন।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য।
তবে আমি বলছি না বড় ভাই পাঠা আমি বিক্রি করবো না, আমি এই পাঠা দিয়ে প্রজনন করা দিব।
জি
যে বড় ভাইয়ের আমার একদিন ছাগল নিবে সেই বড় ভাইয়েরা যেন অবশ্যই উন্নতি করতে পারে।
জি,
আমার এত টাকা দিয়ে পাঠা কিনে খামারে রাখার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি রাখতেছি কিসের জন্য?
কোনো প্রয়োজন নেই।
আমার তিনি একটা মানুষ ছাগল কিনে যান, সে যেন লাভবান হইতে পারে, একমাত্র এর কারণে আমি মনে করেন এত দামে একটা পাঠা রেখে দিচ্ছি।
জি জি অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো উদ্যোগ।
জি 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 বড় ভাই,
সাদ ভাই মূল কথা একটাই যে বাংলাদেশের সব প্রান্তে কিন্তু ভালো লেভেলের পাঠা নাই, হ্যাঁ, যার কারণে ভোগান্তি পড়তে হয়।
জি জি
উনি তার বাণিজ্যিক খামার হলে কিন্তু এত টাকা দিয়ে একটা হাই লেভেলের পাঠা রাখছে। আরও আছে তোতাপুরি, হরিয়ানা সবই আছে, কিন্তু বিটল রাখছে কারণ একটাই যে বিটল জাতীয় পাঠার প্রতি কিন্তু মানুষের আগ্রহ বেশি,
জি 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 জি। তবে এই কালারের বিটল অ্যাভেলেবেল নাই, আর এই কালারের বিটলের ব্যাপক পরিমাণ চাহিদা।
অ্যাভেলেবেল নাই। রাইট রাইট,
এই এই পাঠাটা বাই করতে বড় ভাই তিনজন লাগে।
জি হ্যাঁ লাগে।
আপনি দেখলেন না কি টানা টানে পারছে, দুই ধরে দুই ধরে দুই পা টানা দিয়ে ধরে আমি আবার মাঝখানে কান ধরে নিয়ে আসি, তাহলে বুঝেন এ কত বড় একটা জিনিস আর কি ওয়েটের একটা জিনিস।
জি আমি অনেক দূর থেকে গেছি, দেখেন কত বড়, তারপরেও যে রাখা কি মুশকিল। আচ্ছা, তবে এটা বিক্রয়ের জন্য না, not for sale, শুধুমাত্র খামারে প্রজননের জন্য।
জি জি, বিট করার জন্য দয়া করে এই পাঠাটার ব্যাপারে কেউ ফোন দেন না। আমি এর আগের বার ফোন ধরতে ধরতে বিরক্ত হয়ে গেছি।
আচ্ছা, এই মানেও কম বয়সী পাঠা কি জোড়া করে দেওয়া সম্ভব?
এই মানে কম বয়সী পাঠা আমার খোঁজে এখন বর্তমান নাই, ছিল কালকে দুইটা সেল হয়ে গেছে, এখন বর্তমানে আর নাই।
জি, সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো সাদ ভাই এই ছিল মনে হয় আজকের আয়োজন।
জি জি জি, আজকের ভিডিওতে এই পর্যন্তই, আবার সামনের সপ্তাহে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সেই ভিডিওতে আমরা আমাদের খামারের, মানে বিশেষ করে সাদ ভাইয়ের খামারের তোতাপুরি হরিয়ানা পাঠা ইনশাল্লাহ দেখাবো।
জি জি, আল্লাহ হাফেজ।
সাদ ভাই ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।